হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো মোস্ট লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের সাথে কী শেয়ার করছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। এটা ডিসেম্বর মাস চলছে আর এখনও আমাদের গাছে কিছুটা বাতাবি লেবু রয়ে গেছে, তো ভাবছি খাওয়া যাক। তো চলো।
হঠাৎ জাম্বুরা খেতে ইচ্ছে করছিল, মানে বাতাবি লেবু। তো দিদিটাকে বললাম পেরে দিতে, তো দিদিটা দেখো পাড়া হয়ে গেছে অলরেডি। আমি আস্তে আস্তে জাম্বুরা পাড়া হয়ে গেছে। তো চল তোমাদের গাছের মধ্যে দেখাই, আর কয়েকটা আছে জাম্বুরা, কারণ এখন লাস্ট সময় হয়ে গেছে না, এই জন্য। দেখো জাম্বুরাগুলো কত সুন্দর,
দেখো কত সুন্দর জাম্বুরাগুলো।
আর সত্যি দেখো মানে বাতাবি লেবুগুলো এতটাই সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের, একদম মানে পেকে হলুদ হয়ে গেছে। তো আমি দিদিকে বললাম কেটে দিতে, তো আরেকটা দিদি কেটে দিচ্ছে। আর কালারটা দেখছো কত সুন্দর হয়ে এসছে কালারটা, মানে গাছে গাছে পাকা যে কোনো জিনিসই আর কি অনেকটা ভালো হয় দেখতে, আর খেতেও অনেকটা টেস্টি হয়, প্রচুর রস হয়েছে ভেতরে। তো আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা, ওরা কেউ খাবে না, তো তাই ভাবলাম যে এতগুলো কাটার কোনো দরকার নেই, একটাই কাটা থাক, মানে একটাই তারপরে কেটেছি। তো একটা থেকে আমি দেখো এক চিলতে নিয়েছি, আর নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে এবার এটাকে খাবো, খুবই ভালো লাগবে। তো চলো আমি খেতে থাকি আর তোমরা সাথে থাকো। তো এতটা টেস্টি ছিল বাতাবি লেবুটা, মানে কি বলবো তোমাদের। আর রোদ থাকলে আরও বেশি ভালো হতো, যেহেতু রোদ নেই। তো আমি চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখি এখানে রান্নাবান্না সব রেডি করা হয়ে গেছে। শীতের সবজি সত্যি অনেক ভালো লাগে, লাফা শাক, আর এখানে হচ্ছে আজকে শুটকি মাছ বানানো হবে, আর হচ্ছে ডিম সবজি বানানো হবে। আর সকালে এরা দুজন খায়নি, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে রান্নাবান্না করবে। তো আমি স্নান টান করে দেখো ঘরে চলে এসেছি, আর ঘরে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো রেডি বলতে পরে শাড়িটা পরবো, তো রান্নাবান্না কিছুটা বাকি আছে, তো খাওয়া দাওয়া করে তারপরে যাবো। ডক্টর আসবে বিকেলবেলা, তো বিকেলবেলা যেহেতু আজকে ঠান্ডা ওয়েদার, তো তাই ভাবছি কি মানে কি পরে যাবো, আজকে শাড়ি পরেই যাব। তো এই জন্যই আর কি এখন নাইটিটা পরে মোটামুটিভাবে ফ্রেশটা হয়ে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে শাড়ি পরে চলে যাব। তো আস্তে আস্তে তো জানোই আকাশটাও আজকে অতটা বেশি সুবিধের নয়, মানে খারাপ করেছে আকাশ। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তো আমার তো কমপ্লিট হয়ে গেল, মোটামুটিভাবে রেডিটা হয়ে নিয়েছি। পরে শুধু শাড়িটা পরবো আর এখন গিয়ে খেয়ে আসি। আর এই যে এখানে আমি শাড়ি রেখে দিয়েছি ওখানে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই চাদরটা নিতেই হলো। আর এখন ঠান্ডা পড়েই গেছে, নিতেই হবে এখন শীতের জামা কাপড় কোথাও বেরোলে নিতেই হবে রাত্রে হলে। তো আমরা চলে এসেছি চেম্বারে ডক্টরের এখানে। তো ডক্টর এখনও আসেনি, নামটাম সব দেওয়া হয়ে গেছে। তো এখানে একটু অপেক্ষা করছি বসে বসে। আর আমাকে এখানে বসিয়ে রেখে বাকিরা সবাই কোথায় কোথায় চলে গেছে। তো তাই আমি এখানে বসে বসে তোমাদের সাথে একটু গল্প করে নিই ভাবছি। আর তারপরে ডক্টর আসলে তো দেখানো হবে, ডক্টর কি বলে না বলে, ভীষণ নার্ভাস লাগছে। আর আকাশটাও বেশি সুবিধে নেই এরকম মনে হচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে আসছি। Two hours later. তো আমাদের ডক্টরগুলো দেখানোর পর তো কিছু একটা খেয়ে নিচ্ছি এখন, কারণ সন্ধ্যের জলখাবারটা আজকে এখানেই সেরে নিই, যেহেতু বাড়িতে যেতে দেরি হবে।
রাত্রি হয়ে গেছে গাইস ডাক্তার দেখাতে দেখাতে, আর এখন আমরা কিছু একটা খেয়ে নিলাম। বড়মশাই শুধু আমাকে রাগই দেখা যাচ্ছে। তো আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে বাড়ির ওদিকে, তো এদিকে এতটা বৃষ্টি হয়নি, শহর একদম চুপচাপ। সন্ধে কেবল শুরু হয়েছে আর বৃষ্টিও নেমে গেছে। তো চলো একটু সামনে যেতে যেতে তারপর তোমাদের সাথে কথা বলছি। নিচের দিকেও দেখি, আমি না সবসময় এভাবেই দেখতে দেখতে কোনো একদিন মনে হয় এভাবে ঘুরেই গেছি। চলো পরে তোমাদের সাথে আসছি।
তো আমরা এখন চলে যাব বাড়িতে, টোটো চলে এসছে। আর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, কারণ কিছুক্ষণ আগে আকাশটা এতটাই খারাপ ছিল, এই জন্য আপাতত ফাঁকা দেখাচ্ছে, লোকজন সব ভেতরে বৃষ্টির জন্য আর কি। তো আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, তো বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। লাভ you all, tata. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।